স্নেহে ছাত্রছাত্রীরা, সবাইকে আজকের লেসনে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দ্রবনের স্ফুটনাঙ্কের উন্নয়ন। আচ্ছা, সেমিস্টার 3 তরল অবস্থা এই ইউনিটে কলয়েড দ্রবণ বা প্রকৃত দ্রবণ, এই সমস্ত দ্রবণের ক্ষেত্রে আমরা কতকগুলি সংখ্যাগত ধর্ম নিয়ে আলোচনা করছি। তো প্রথমে যেটা আলোচনা করেছিলাম বাষ্পচাপের আপেক্ষিক অবনমন সংক্রান্ত এই সংখ্যাগত ধর্ম, আজকে আলোচনা করব দ্বিতীয় আরেকটি সংখ্যাগত ধর্ম দ্রবনের স্ফুটনাঙ্কের উন্নয়ন। তো দেখো, এই দ্রবনের স্ফুটনাঙ্কের উন্নয়ন বিষয়টি বুঝতে গেলে প্রথমে আমাদের স্ফুটনাঙ্ক সম্বন্ধে একটু ধারণা থাকতে হবে। স্ফুটনাঙ্ক কি? তোমরা সবাই জানো, জল প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কিন্তু ফুটতে শুরু করে। এখন প্রশ্ন করতে পারো যে কেন 100 ডিগ্রিতে সেন্টিগ্রেডেই বা ফোটে, 110 ডিগ্রি সেন্টিগ্রেডে কি ফোটানো সম্ভব? তার উত্তর হলো হ্যাঁ, বায়ুমণ্ডলের চাপ বাড়ালে এই স্ফুটনাঙ্কের উন্নয়ন ঘটে। এটা আমরা আগে পড়েছি দশম শ্রেণীতে। এখন যদি প্রশ্ন করা হয় যে এটা কেন হয়, তার খুব সহজ উত্তর যে চাপের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তরলের যে বাষ্পচাপ, সেই তরলের বাষ্পচাপের যখন পরিমাণ মানে বাষ্পচাপের মানটা এই বায়ুমণ্ডলীয় চাপের সঙ্গে সমান হয়, তখনই দ্রবণ নির্দিষ্ট উষ্ণতায় ফোটে। অর্থাৎ যদি কোনো একজন ব্যক্তি জলকে 1 ATM মানে চাপে এবং 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ফোটাতে শুরু করেন, তাহলে তিনি ওই চাপ যদি দ্বিগুণ করেন তাহলে দেখা যাবে যে স্ফুটনাঙ্কটা কিন্তু আর 100 ডিগ্রি নেই, তার চেয়ে বেশি হয়ে গেছে। কেন হলো? কারণ ওই বিশুদ্ধ তরলের বাষ্পচাপ আমরা জানি যে সাধারণত বিশুদ্ধ জলের বাষ্পচাপ কি হয় না 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 760 mmHg বা 1 ATM এ পৌঁছায়। কিন্তু যখন বায়ুমণ্ডলীয় চাপ বাড়ে তখন বাষ্পচাপকেও ওই বায়ুমণ্ডলীয় চাপের সঙ্গে সমান করতে হয়। অর্থাৎ 2 ATM যদি হয়, 2 ATM যদি হয় বায়ুমণ্ডলীয় চাপ, তাহলে যতক্ষণ না বিশুদ্ধ তরলের বাষ্পচাপ 1 ATM থেকে বাড়তে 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 2 অ্যাটমসফিয়ার হচ্ছে, ততক্ষণ ওই দ্রবণের উষ্ণতা বাড়তেই থাকবে। ধরা যাক 120 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিশুদ্ধ জলের বাষ্পচাপ 2 অ্যাটমসফিয়ার হলো, অর্থাৎ বায়ুমণ্ডলীয় চাপ যদি তখন 2 অ্যাটমসফিয়ার হয় তখন ওই দ্রবণ 120 ডিগ্রি সেন্টিগ্রেডেই তার অবস্থা পরিবর্তন, অর্থাৎ তরল থেকে বাষ্পে রূপান্তরিত হবে। তাহলে কি দেখা গেল? দেখা গেল যে বায়ুমণ্ডলের চাপ যত বাড়ে তত স্ফুটনাঙ্কের মানও তত বাড়ে। আমাদের আলোচ্য অংশ হলো দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন। তা দ্রবণে কেন স্ফুটনাঙ্কের উন্নয়ন ঘটে? যেমন বিশুদ্ধ দ্রাবকের ওপর বায়ুমণ্ডলীয় চাপ বাড়ালে স্ফুটনাঙ্ক বাড়ে, দ্রবণের ক্ষেত্রে সেটা কেন ঘটে আমরা আলোচনা করব। দেখো, দ্রবণের ক্ষেত্রে আমরা জানি যে বিশুদ্ধ দ্রাবকের থেকে বাষ্পচাপটা কমে যায়, এগুলো আমরা আগে আলোচনা করেছি। ধরা যাক 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, বিশুদ্ধ জলের বাষ্পচাপ যেখানে 76 সেমি পারস্তম্ভ, সেখানে আমি ধরে নিচ্ছি কোন একটি দ্রবণ তার স্ফুটনাঙ্ক 74 cmHg। এখন এই 74 cmHg এই অবস্থায় উষ্ণতা আরও বাড়ালে তার বাষ্পচাপ বাড়বে এবং 76 সেমি পারস্তম্ভে যখন পৌঁছাবে, অর্থাৎ তরলের বাষ্পচাপ যখন ওই দ্রবণের বাষ্পচাপ যখন 76 সেমি পারস্তম্ভে পৌঁছাবে তখনই ফুটবে, অর্থাৎ উষ্ণতা 100 তখন ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়ে যাবে। এই যে উষ্ণতা আমি ধরে নিচ্ছি যে বিশুদ্ধ তরলের স্ফুটনাঙ্ক যদি টি হয় আর ওই দ্রবণের স্ফুটনাঙ্ক যদি টি ড্যাশ হয়, তাহলে দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন হবে এখানে টি ড্যাশ মাইনাস টি। এটাকে আমরা যদি এভাবে লিখি টি ড্যাশ মাইনাস টি, এইটাকে আমরা বলছি ডেল্টা টিবি। তাহলে দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন ঘটছে, তার কারণ একমাত্র দ্রবণের বাষ্পচাপ বিশুদ্ধ অবস্থায় দ্রাবকের তুলনায় কম হওয়ার কারণে। তো সেটা এখানে দেখো সুন্দর করে এক্সপ্লেন করা আছে। এক্সপ্লেনেশনটা আমি একটু তোমাদের পড়ে শোনাচ্ছি এবং আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। বিশুদ্ধ তরলের স্ফুটনাঙ্ক দেখো এখানে কত বলা হচ্ছে, না বলা হচ্ছে নির্দিষ্ট চাপে যে উষ্ণতায় কোনো তরল স্ফুটতে শুরু করে সেটাই তার বিশুদ্ধ তরলের স্ফুটনাঙ্ক। সাম্যাবস্থা সেখানে একটা হয়, বিশুদ্ধ তরল এবং ওই তরলের যে থেকে বাষ্পটা হয় সেখানে একটা ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা কাজ করে। তো একটি নির্দিষ্ট চাপে বিশুদ্ধ দ্রাবকের স্ফুটনাঙ্ক যদি টি এবং দ্রবণের স্ফুটনাঙ্ক, এটা এডিটোরিয়াল মিস্টেক, টি ড্যাশ হবে, তাহলে দ্রবণে উন্নয়নটা কত হবে? T dash minus T, okay, T dash minus T, বা আমরা T1 minus টি এইভাবেও লিখতে পারি। তো এখন যে জায়গাটা ছিলাম ছেড়ে গেলাম, তো এটা আলোচনা করব, সরি। তাহলে যে আলোচনায় আমরা ছিলাম যে দ্রবণের তাহলে স্ফুটনাঙ্কের উন্নয়নের কারণটা কি, তো সেটা আমরা দেখো যেটা আলোচনা করলাম সেই আলোচনাটা সাপেক্ষে আমার নোটটা একটু দেখে নেব। বিশুদ্ধ দ্রাবকের স্ফুটনাঙ্কে দ্রাবকের বাষ্পচাপ বহিস্থ চাপের অর্থাৎ সাধারণত বায়ুমণ্ডলীয় চাপের সমান হয়। এখন দ্রাবকটিতে কোনো অনুদ্বায়ী দ্রাবক দ্রবীভূত করা হলে দেখা যায় উৎপন্ন দ্রবণের বাষ্পচাপ সম উষ্ণতায় বিশুদ্ধ দ্রাবকের বাষ্পচাপ অপেক্ষা কম হয়, এটা আমরা আগে আলোচনা করেছি। এখন দ্রবণটিতে যদি দ্রাবকের স্ফুটনাঙ্কে আনা হয় সেক্ষেত্রে দ্রবণের বাষ্পচাপ বাহ্যিক চাপ অপেক্ষা কম হয়, তখন দ্রবণ ফুটবে না, তখন উষ্ণতা বাড়তে থাকবে। তো এরপর বলা হচ্ছে দেখো অনুদ্বায়ী দ্রাবের দ্রবণের যে বাষ্প কেবল দ্রাবক অণু দ্বারা গঠিত। যে অনুদ্বায়ী দ্রাব দিয়ে আমি দ্রবণটা তৈরি করেছি সেক্ষেত্রে বলা হচ্ছে যে সেই বাষ্প কেবল দ্রাবক অণু দ্বারা গঠিত। যেহেতু দ্রাব পদার্থটি অনুদ্বায়ী, দ্রবণের বাষ্পে দ্রাব অণুর কোনো অস্তিত্ব নেই। এ ধরনের দ্রবণের স্ফুটনাঙ্কে দ্রবণস্থিত দ্রাবক তার বাষ্পের সঙ্গে ঠিক গতিশীল সাম্যাবস্থায় থাকে। এখন এরপর যেটা আলোচনা হচ্ছিল যে এই অবস্থায় তো ফুটবে না, এরপরে অবভিয়াসলি উষ্ণতা বাড়িয়ে তার বাষ্পচাপটা বাড়াতে হবে ওই দ্রবণের, এবং যখন বায়ুমণ্ডলীয় চাপের সঙ্গে সমান হবে তখনই দ্রবণটা ফুটতে শুরু করবে। তো আমরা লেখচিত্রের মাধ্যমে এই বিষয়টা একটু দেখে নেব।
দেখো লেখচিত্রে পরিষ্কার দেখানো হচ্ছে, দেখো বিশুদ্ধ দ্রাবক ও দ্রবণের বাষ্পচাপ। এখানে এবি এবং সিডি দুটো রেখাচিত্র আছে। এবি হচ্ছে দেখো বিশুদ্ধ দ্রাবকের উষ্ণতা বনাম বাষ্পচাপ লেখো, আর দ্রবণের ক্ষেত্রে এই যে ব্লু লাইন যেটা সিডি, এই ব্লু লাইন নির্দেশ করছে দ্রবণের বিভিন্ন উষ্ণতায় তার বাষ্পচাপ। ধরো বিশুদ্ধ দ্রাবক PATM চাপে এন উষ্ণতায় ফোটে। এখন ওই একই উষ্ণতায় দ্রবণের বাষ্পচাপ দেখো এই জায়গায় আছে, তার মানে দ্রাবকের তুলনায় কম, বিশুদ্ধ দ্রাবকের তুলনায় কম। তার মানে আমাকে বাষ্পচাপটা বাড়িয়ে পি পর্যন্ত যেতে গেলে তাহলে অবভিয়াসলি উষ্ণতাটা বাড়িয়ে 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 এম জায়গায় এলাম, এম বিন্দুতে। দেখো এম বিন্দুতে কিন্তু আমি পেয়ে গেলাম কি না দ্রবণের ক্ষেত্রে PATM চাপ, এই অবস্থায় বাষ্পচাপ পেলাম, কার সঙ্গে? PATM এর সঙ্গে সমান। তাহলে এই উষ্ণতায় সে কিন্তু ফুটছে। তাহলে এই টিবি ডট টেম্পারেচার এটা হলো দ্রবণের PATM চাপের স্ফুটনাঙ্ক, আর বিশুদ্ধ দ্রাবকের স্ফুটনাঙ্ক এন অবস্থানে এটা অবভিয়াসলি টিবি। তাহলে টিবি ড্যাশ হলো দ্রবণের স্ফুটনাঙ্ক আর টিবি হলো দ্রাবকের, বিশুদ্ধ দ্রাবকের স্ফুটনাঙ্ক। নেক্সট আমরা দ্রবণের স্ফুটনাঙ্ক যে তার উন্নয়ন ঘটে সেটা তো বুঝলাম। বিজ্ঞানী রাউল্ট তার খুবই একটা পরিচিত সূত্র দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন সম্পর্কিত, সেটা তিনি সেখানে কি স্টেটমেন্ট দিচ্ছেন আমরা একটু দেখে নেব। খুব ধীরে পড়ব, বুঝে বুঝে পড়বো, যাতে করে ছাত্রছাত্রী তোমাদের আমি বারবার বলবো তোমরা যখনই পড়বে ধীরে পড়বে, প্রতিটা শব্দ ফ্রেজ সেন্টেন্সকে নিজেরা কোয়েশ্চেন করবে, আনসার দিতে পারলে জানবে তোমরা বুঝছো। প্রথম সূত্র, কোনো দ্রাবকে, অবশ্যই বিশুদ্ধ দ্রাবকে, একটি কঠিন অনুদ্বায়ী অসংযোজিত এবং অতড়িৎ বিশ্লেষ্য দ্রাবক। এই টার্মগুলো বুঝি। কঠিন মানে নিশ্চয়ই জানি আমরা পদার্থের তিনটি অবস্থার মধ্যে এটি একটি অবস্থা। অনুদ্বায়ী মানে নন ভলাটাইল, মানে সহজে সাধারণ উষ্ণতায় উবে যায় না। অসংযোজিত মানে একটি অণু আর একটি অণুর সঙ্গে ডাইমার বা ট্রাইমার বা পলিমার তৈরি করে না, অর্থাৎ একটি অণু আর অন্য অণুর সঙ্গে সংযোজিত হয় না। তড়িৎ অবিশ্লেষ্য মানে তোমরা বোঝো দ্রবণে আয়নিত হয় না। তো এই রকম দ্রাব যদি দ্রবীভূত করা হয় তাহলে এখানে দ্রাবের কি কি ক্যারেক্টারিস্টিক্স থাকবে, বৈশিষ্ট্য থাকবে বলা হলো। তাহলে উৎপন্ন দ্রবণে যে স্ফুটনাঙ্ক হবে সেই স্ফুটনাঙ্ক অবশ্যই বিশুদ্ধ দ্রাবকের চেয়ে বেশি হবে। এবং এক্ষেত্রে স্ফুটনাঙ্কের যে উন্নয়ন হলো সেটা উক্ত দ্রাবণের মোলাল গাঢ়ত্বের সমানুপাতিক। Note it, molal, not molar, molal. It is expressed as small m. So delta dB simply varies to m according to this statement. অর্থাৎ এই প্রথম সূত্র অনুসারে আমরা গাণিতিকভাবে লিখতে পারি যে দ্রবণের মোলাল গাঢ়ত্ব যদি m হয়, ডেল্টা টিবি সমানুপাতি m সমান কেবি ইন্টু এম। এই কে হলো এখানে স্ফুটনাঙ্কের মোলাল উন্নয়ন ধ্রুবক অথবা আণবিক স্ফুটনাঙ্ক ধ্রুবক অথবা ইবিউলোস্কোপিক কনস্ট্যান্ট, এই বিভিন্ন নামে এটাকে বলা হয়। নেক্সট হচ্ছে দেখো দ্বিতীয় সূত্র, ভেরি ইম্পর্টেন্ট। নির্দিষ্ট কোনো পরিমাণ দ্রাবকে আমরা যদি একাধিক এইরকমই কোনো অনুদ্বায়ী তড়িৎ অবিশ্লেষ্য দ্রাবক যে অসংযোজিত এবং অনুদ্বায়ী, এরকম যদি বিভিন্ন দ্রাব নিয়ে একই মোলাল গাঢ়ত্বের দ্রবণ তৈরি করি, কি বললাম, একই মোলাল গাঢ়ত্বের দ্রবণ তৈরি করি, তাহলে বলা হচ্ছে যে ওই প্রত্যেকটা দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন কিন্তু একই পরিমাণ ঘটবে। তো এটা একটু আমরা ভালো করে নোট করব। সেমিস্টার 3 যদিও এমসিকিউ, কিন্তু এখানে জেনে রাখো তোমাদের কনসেপ্টটাই হচ্ছে এখানে মেন। কনসেপ্ট যদি না ক্লিয়ার হয় তোমরা কিন্তু এমসিকিউতে আনসার করতে পারবে না। তো এখানে একটা উদাহরণ দিয়ে বলা হচ্ছে যে ধরা যাক W1 গ্রাম দ্রাবকে W2 পরিমাণ একটি অনুদ্বায়ী অসংযোজিত তড়িৎ অবিশ্লেষ্য দ্রাবকে দ্রবীভূত করা হলো, তাহলে সেক্ষেত্রে আমরা ওই দ্রাবের আণবিক ভর যদি আমাদের কাছে অজানা হয় কি করে জানব? তো আমরা এখন এই দ্রবণের সংখ্যাগত ধর্ম, দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন থেকে যে দ্রাব, সেই দ্রাবের কিন্তু কি বের করতে পারবো, দ্রাবের আণবিক ভর বের করতে পারবো। তাহলে কোনো একটা দ্রবণ সেটা যদি অজানা দ্রাব দিয়ে গঠিত হয় তার আণবিক ভর বের করা সম্ভব। তো এখানে আমি ধরে নিচ্ছি W1 গ্রাম বিশুদ্ধ দ্রাবক, নোট it, দ্রাবক W1 গ্রাম। এখন এতে W2 পরিমাণ আমি বিশুদ্ধ দ্রাব যোগ করলাম। দ্রাবটা আমরা তার নেচারটা যদি দেখি যে এইগুলোকে কি সার্টিফাই করছে, অর্থাৎ এইগুলো ফুলফিল করছে, তাহলেই এই সূত্রের মাধ্যমে তার আণবিক ভর নির্ণয় করা সম্ভব। তো এটাই হচ্ছে এই সূত্রের ফল্ট, অর্থাৎ কি বলবো, এই সূত্রের ব্যর্থতাও বলা যেতে পারে বা এটা লিমিটেশন, সীমাবদ্ধতা বলা যেতে পারে। এখন এরকম একটা লঘু দ্রবণ যদি তৈরি করা হয়, সেক্ষেত্রে দ্রাবকের আণবিক ভর আমরা ক্যাপিটাল M1 আর দ্রাবের আণবিক ভর যেটা নির্ণয় করব M2 যদি হয়, তাহলে দেখো W1 গ্রাম দ্রাবকে দ্রবীভূত দ্রাবের মোল সংখ্যা কত, আমরা আগেই আলোচনা করেছি, তার পরিমাণ বাই তার আণবিক ভর। একইভাবে আমরা সেই মোলালিটি বের করব, একে কত sir, W2 by M2 whole divided by W1, W2 by M2 whole divided by W1, আর 1000 গ্রাম কত না 1000 দিয়ে গুণ, তাহলে W2 into 1000 by M2 W1। এই হচ্ছে গাণিতিক রূপ, যেটা হলো মোলালিটির M for small m। So this is কি, this is nothing but for small m, এটা হলো স্মল এম। এখন আমরা সূত্র রাউল্টে যেটা শিখেছি, অনুদ্বায়ী অসংযোজিত তড়িৎ অবিশ্লেষ্য দ্রাবের দ্রবণের ক্ষেত্রে, লঘু দ্রবণের ক্ষেত্রে ডেল্টা টিবি সমান কেবি ইন্টু এম, তো এম এর মানটা বসিয়ে দাও। তো এখান থেকে আমরা M2 simply বের করে কি পাচ্ছি না 1000 W2 KB by W1 delta TB। তো এই হচ্ছে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন। ওকে, আচ্ছা, এবার দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন সম্পর্কিত এই যে রাউল্টের সূত্র আমরা পেলাম, আরে এই সূত্রটা কতটা প্রযোজ্য? তো সীমাবদ্ধতা যেটা বলছিলাম সেখানেই এর প্রযোজ্যতা খুঁজে পাবো। অর্থাৎ এই দ্রবণটা যে সীমাবদ্ধতাগুলো ছিল, যে অনুদ্বায়ী দ্রাব হতে হবে, অসংযোজিত তড়িৎ অবিশ্লেষ্য কঠিন দ্রাব, তো এইগুলোকে কিন্তু মেনটেন করতে হবে। তো এক্ষেত্রে দেখো যেটা বলছিলাম যে এই দ্রাবের এই যে ক্যারেক্টারিস্টিক্স, এগুলো ফুলফিল না করলে এই সূত্র খাটবে না। তো এটা একটা কি সীমাবদ্ধতা, তার মানে এই রকমগুলোকে ফুলফিল করলে তবেই কঠিন দ্রাবের দ্রবণের ক্ষেত্রে রাউল্টের সূত্র প্রযোজ্য। 2 নম্বর লঘু দ্রবণ হতে হবে, গাঢ় দ্রবণের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী অংশগুলো এই ইবুলিওস্কোপিক কনস্ট্যান্ট ইত্যাদি সম্বন্ধে আলোচনা করব, ঠিক আছে।